নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। তো দেখো আজকেও কিন্তু একটা মিষ্টি সকাল, কেমন যেন মেঘলা মেঘলা, আর তো হালকা রোদও আছে, আবার না মাঝে মাঝে এমনভাবে মেঘ হয়ে আসছে না মনে হচ্ছে বৃষ্টি হবে, তো তেমনই। তো দেখো বেশ মেঘও কিন্তু জমেছে, তো তার মাঝখানে দেখো কি সুন্দর আবার সেই মানে আকাশি রঙের যে আকাশটা হয় আর কি, তো সেটাই। তো দেখো তারপর আজকে যে সকালবেলায় যে ঘুমের থেকে উঠে তারপর কিছু কাজকর্ম ইয়ে করে, তো দেখো মুখ টুক সব ধুয়ে নিয়েছি, ঘরটা একটু ঝাড় দিয়ে নিয়েছি। তো বেলকনিতে এসে আমি রেগুলার মাথাটা আশ্রয় আর কি। আসলে এত পরিমাণে চুলটা উঠছে না, মানে আমার চুলটা সাধারণত উঠতোই না, তো এই রিসেন্ট মানে এত পরিমাণে চুলটা উঠছে, তো ঘরের মধ্যে না আরও চুলটা আশ্রানোই যাচ্ছে না। তো আমি এই যে বেলকনিতেই চলে আসি, আর মানে ঘরের মধ্যে আশ্রালে না চুলটা মানে ঝাড় দেওয়ার সময় এত সমস্যা হয় কি বলবো, তো সেই কারণে বেলকনিতে বসেই চুলটা আশ্রয় আর কি। তো দেখো যেহেতু চুলটা আশ্রাবো, তো রিভু একদম কোলের মধ্যে এসে মোবাইলে এটা বলছে সেটা বলছে, আর ও এইভাবেই কোলের মধ্যে এসে বসে থাকে, নামবে না কিছুতেই। আমি বলছি না আমি চুলটা আশ্রাই, এত বলছে তাও না বলছে, আমি ঠিক আছে এইভাবে বসছি আর কি। তো দেখো এইভাবে এইভাবে বসছে, তবুও নামবে না। তো যাই হোক, তো অনেক বলা টলার পরে ও যাই হোক নেমে গেছে। তো আর রিভু না দুদিন ধরে বেশ শরীর খারাপ ছিল, তো দেখো আজকে কিন্তু বেশ মানে সুস্থ। তো ভগবান করুক ওর যেন শরীর খারাপটা না হয়, সুস্থভাবেই থাকুক। আর আসলে বাচ্চা কাচ্চা যদি সুস্থ স্বাভাবিক থাকে না, তো দেখবো মায়েদের মনটা বেশ ভালো থাকে। তো ও দেখো বেশ ভালো আছে, একদম কোনো অসুবিধা নেই। আর এরকম ছুটোছুটি করে যাচ্ছে, তো আমি কি করব কোথায় যাব, তো সেইগুলোই করবে। তবে দেখো কিছুটা কিছুটা সময় মা আর ছেলেতে আমরা বেলকনিতে বসে কাটালাম, বেশ ভালো লাগে জানো তো এভাবে বসে থেকে কাটাতে। তুমি এখন কেমন আছো বাবা, সবাইকে বলে দাও তো।
ভালো আছি।
সুস্থ হয়ে গেছো?
হ্যাঁ।
আর শরীর খারাপ নেই তোমার?
হ্যাঁ।
আর শরীর খারাপ তোমার নেই?
না।
তাই?
কালকে আবার জ্বর আসবে।
না না আসবে না, বলো আর আসবে না শরীর খারাপ, সব পালিয়ে গেছে তাই না বাবা?
আর
শরীর খারাপ কি হয়েছে?
সব পালিয়ে গেছে।
মেডিসিন খেয়ে নিয়েছে, সব পালিয়ে গেছে তাই না?
হ্যাঁ।
তাই না? এদিকে বল, কি করেছো?
সব মেডিসিন খেয়ে ফেললাম। সব মেডিসিন খেয়ে ফেললাম পেটে দেখ।
পেটের মধ্যে সব মেডিসিন?
হ্যাঁ।
তো দেখো তারপর কিছুটা বেলকনিতে অনেকটা সময় কাটিয়ে তো ভাবলাম একটু ছাদে যাই। তো চলো, রেগুলার যাওয়া হয় না, তো মাঝে সাঝে একটু মানে যেতেই হয়, যেহেতু অনেক গাছ টাছ লাগিয়েছি তো তো যাওয়া হয়, যাবো আর কি। তো সেই কারণে দেখো ছাদে চলে এসেছে, আর তার সঙ্গে রিভু এসছে। আর কালকে না আমি একবার এসেছিলাম বিকেলের দিকে, তো কিছু সব মানে বেগুন দেখে গেছিলাম গাছে, তো সেটাই আর কি আজকে তুলে নেব। তো বেশি বেশিক্ষণ এখানে ওখানে দাঁড়াবে না, তবে ছাদে আসলে না এটা সেটা একটা না একটা কাজ দেখবে গাছের জন্য আর কি, এটা সেটা করতেই হয়। মানে একটা হয়তো এই যে দেখো মানে এরকম করে ঝুলে যাচ্ছে সেটা তুলে দিতে হয়, বা এরকম করে কিছু না কিছু করতে হয় আর কি। তো বেশিক্ষণ দাঁড়াবো না, তাড়াতাড়ি চলে যাবো, যেহেতু বেলকনিতে অনেকটা সময় কাটিয়েছি, তো রান্না বান্নাটাও তাড়াতাড়ি করতে হবে। দেরি হয়ে গেলে তখন আবার ছেলে মেয়েকে খেতে দিতে অনেকটা সময় চলে যায়, বা আমারও খিদে পেয়ে যায় এরকম আর কি। তো সকালে বেশিটা সময় মানে নষ্ট করা যায় না, তবুও বেশটা সময় কাটালাম আর কি। তো দেখো গাছে কিন্তু খুব সুন্দর এই বেগুনগুলোকে তোমরা কে কী বেগুন বলো জানি না, তবে আমরা না শৈল বেগুন বলি। তো দেখো খুব সুন্দর হয়েছে গাছে, বেশ কচি কচি।
আমি বেঞ্চে একটু তুলবো?
তুমি তুলতে পারবে বাবা?
পারবো।
তোলো, আস্তে আস্তে তোলো। তবে দেখো রিভু কিন্তু সব কাজেই আমাকে মানে বলে, আর মানে ও নিজেই থেকেই করতে চায়। আর দেখো ভীষণ কিন্তু মজা পাচ্ছে। আর দেখো ছাদে কিন্তু একদমই রোদ নেই, তো সেই কারণেই যেহেতু ও আসতে চাইলো আর আমার আগেই চলে এসছে, তো আমি আর কিছু বললাম যে ঠিক আছে, কারণ রোদে থাকলে না বেশি সমস্যা হয়, আবার কখনো কখনো রোদ চলেও আসছে, তো সেই কারণেই বেশিক্ষণ দাঁড়াবো না, মানে বেগুনটা নিয়েই আর কি চলে যাব নিচে। তো দেখো অনেকগুলো বেগুন দেখেছো, খুব সুন্দর। আর ও ও কিন্তু সবগুলোই, যেহেতু এই বেগুন গাছগুলোতে কাটা হয় না, তো আমি একবার দেখিয়ে দিয়েছি যে এমন করে মানে মুড়িয়ে মুড়িয়ে তুলতে হবে। তো দেখো ও কিন্তু সবগুলো সুন্দরভাবে তুললো, আর এতটা এনজয় করছে ও তোলার সময় কি বলবো। তবে বেশ ভালো, এগুলো না মানে শেখা উচিত। তো দেখো খুব সুন্দর ইয়ে করছে। তো আর দেখো ভেন্ডি যেহেতু কালকে না পরশু দিন তুলে নিয়ে গেছিলাম, বেশি ছিল না, দু তিনটে ছিল, তো সেইগুলো তুলে নিল। আর এই যে আমিও তার সঙ্গে দুই একটা মানে দুই একটা কাটা বেগুন গাছও আছে, তো সেখান থেকেও দুই একটা আমি তুলে নিলাম আর কি, যেহেতু কাটা ওর লেগে যাবে। তো দেখো অনেকগুলোই কিন্তু বেগুন পেয়েছি। তো দেখো এই গাছগুলোতে যে টাইম ফুল গাছ বলে, বেশ সুন্দর ফুল হয়েছে। আর এই যে নিচে চলে এসেছি, যেহেতু আমার এই যে ঘরে জানালার ওখানে দু একটা গাছ আছে, তো সেখানেও দেখছি বেশ কটা ফুল ফুটেছে। তবে ফুলটা আমি তুলবো না, লাবুই আর কি তুলবে পরে। তো আমি ঝুড়ি নিয়ে আসিনি আর কি ফুলের সাজি। তো দেখো কতগুলো কিন্তু, আর আমি নামার সময় দেখো কটা জামা কাপড় আর কি ছিল সেগুলো মেলে দিলাম। আর এই যে নিচে এসে দেখছি লাবু কিন্তু চাটা করেছে। তো দেখো চা করে ও একদম রেডি করে বলছে, মা তুমি চাটা আগে খেয়ে নাও, না হলে ঠান্ডা হয়ে যাবে। তো দেখো মাঝে মাঝে কিন্তু এমন পেতে বেশ ভালোই লাগে, মানে সব কিছু করার পরেও এরকম চা যদি কেউ করে দেয় না তো ভালো লাগে। তো তো মানে লাবু মাঝে মাঝে কিন্তু এমন করে, তো ভালো লাগে। তো যাই হোক দেখো তারপরে কিন্তু আমি এই যে রুটি করব, তো তার জন্য পেঁপে আর এই যে আলুর তরকারি করছি আর কি, কালো জিরে ফোড়ন দিয়ে। দেখো কালো জিরে ফোড়ন আর হচ্ছে আমি ই দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি। তবে এই তরকারিটা না বেশ সুন্দর লাগে রুটির সঙ্গে খেতে।
মানে নিরামিষ আর কি। আর লাস্টে একটু হালকা চিনি দিতে হবে, বেশি না, তো খুব সুন্দর লাগে। তো এই তরকারিটা না মানে আগে খুব মানে যখন বাপের বাড়ি থাকতাম, যেহেতু আমার বাপের বাড়ি সব দিন সকালবেলায় না রুটি হতোই হতো আর কি, বাবাও খেত আর আমরা তবে মানে তখন থেকে রুটিটা মানে এতটাই ভালো লাগে রুটি খেতে। তো এখন এই সময়ের অভাবে আমি সেভাবে মাঝে মাঝে করতে পারি না, তো তবে বিভুর জন্যই করতে হয় যে ঠিক আছে তাহলে তার সঙ্গে সঙ্গে আর কি আমাদেরও হয়ে যায় আর কি এরকম। তো দেখো সেই জন্য সেই তরকারিটা করছি। আর এই দেখো রুটি কিন্তু আমার এদিকে হয়েও গেল। আর সকালে না রুটি করাটা সত্যি ভীষণ ঝামেলা, রুটি ভাত যদি একসঙ্গে করতে হয় না বেশ চাপই হয়ে যায়। তবে রাত্রে করতে হলে ঠিক আছে যে সকালে একবার ভাত করে নিলাম রাতে রুটি করব, তো সেটা হয় না, মাঝে মাঝে বলে আর কি। তবে মাঝে মাঝে মানে বাদও পড়ে যায় যে সব দিনই যে রুটি হয় তেমন না। তো দেখো এদিকে কিন্তু আমার রুটিটা কিন্তু হয়ে গেছে। তো তারপরে যে কাঁকরোল ছিল, এই যে একবারে কত সবজি এনে রেখেছে, আর এই কাঁকরোল ভাজাগুলো ছেলে মেয়ে কেউ খেতে চায় না, আমি হয়তো দুই এক পিস খাই, আর রিভু বিভুর জন্যই আর কি বিশেষ করে ভাজা। তো দেখো আর কি এই যে তরকারিটা কিন্তু খুব সুন্দর হয়েও গেছে। আর তার সঙ্গে না আমি এই যে ভাত আর হচ্ছে কাঁকরোল ভাজাটা আর কি বসিয়ে দেবো। এবার বসাতে গিয়ে না দেখছি যে তেল নেই আর কি, তো তাড়াতাড়ি করে আগে মানে কড়াইটা এত গরম হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে দেখো আমি তেলটা এই যে ঢেলে নিচ্ছি। আর কড়াইটা এত পরিমাণে গরম হয়ে গেছে আর আমি মানে ঢালার মানে ওয়েট করতে পারিনি, তো ঢালার অর্ধেকটা ঢালার পরে আর অর্ধেকটা মানে ঢালবো, তার আগেই আমি একটু কড়াইতে তেল দিয়ে দিলাম আর কি। তো দেখো তার সঙ্গে সঙ্গে কিন্তু আমি এটা মানে ওভেনটা একদম মানে ইয়ে করবো না, রেস্টে রাখবো না আর কি। মানে এটা কি বলো তো দেখবে একটু যদি মানে থেমে যাও না সকালবেলা রান্নাবান্নাটা এমন, তখন আবার দেরি হয়ে যায়, একসঙ্গে করে নিলে পরে তো তাড়াতাড়ি হয়ে যায় আর কি। আর এই দেখো বিভু কিন্তু মাছ নিয়ে এসছে। তো প্রথমে আমি বললাম কি তুমি কাতলা মাছ বা এরকম কোনো মাছ নিয়ে আসবে, তো ও সেই মাছ পায়নি, কারণ একটু দেরিও হয়ে গেছে বাজারে যেতে, আর এই সময় বাজারে কি আর মাছ পায়নি। আর ও দেখো সেই কতগুলো মানে প্রায় এক কিলো দু তিনশো মতো সেই জিওল মাছ নিয়ে এসছে। আর কি বড় বড় জিওল মাছ, এগুলো কি বলবো তোমাদের। আমি ফার্স্টে ভেবেছিলাম মাগুর মাছ, কিন্তু না মাগুর মাছ না, এগুলো জিওল মাছ। তো ভীষণই বড় বড়, এই ক্যামেরাটায় না বোঝা যাচ্ছে না যে এতটাই বড়, মানে কি বলবো এতটা বড় মাছ খুব কমই খাওয়া হয়, মিডিয়াম সাইজেরটাই বেশি মানে ইয়ে হয়। তো দেখো মানে রিভু লাভু কিন্তু এই মাছটা একদমই খেতে চায় না। তোর বাবা বলে যে না তুমি খাওয়া শেখাও মেয়েকে, তো মেয়ে না মানে এটা সেটা ভীষণ ইয়ে আছে যে এটা খাবে না সেটা খাবে না, ও শুধু ডিম পছন্দ করে, এত পরিমাণে ডিম পছন্দ করে, এ মাছ খেতে চায় না সে মাছ খেতে চায় না। তো কি বলবো, রিভুটা তো এখন অতভাবে বোঝে না। তো এই যে তো তারপরে এই যে মানে এতটাই বড় বড় মাছ, তো আমি এই যে দুটো তিনটে একটা ছোটো নিলাম আর দুটো বড় বড় নিলাম। আর তো দেখো এই প্রথমে কিন্তু আমি একটু লবণ দিয়ে একটু মেরে নিয়েছি, নাহলে না এই মাছ কাটা যায় না, এতটাই কাটা। আর আর এর কাটা যদি হাতে কোনোভাবে একটু লেগে যায় না, মানে কী বলবো এই যন্ত্রণা মানে মারাত্মক যন্ত্রণা, সহ্য করা যায় না। তো আমি কয়বার আগে আমার এমন হয়েছে, তো সেটাই বুঝতে পারি যে সত্যি কতটা যন্ত্রণাদায়ক আর কি। তো দেখো তারপরে কিন্তু এই যে আর এত পরিমাণে ডিম দেখো মাছগুলোর ভেতরে, তো এই যে আমি কিন্তু মাছ এই ঘরে বসে কাটি, তো এই ঘরে বসে এই যে মাছটা কিন্তু আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি। তো দেখো এর মধ্যে যে বিভু চলে এসেছে। তো বিভু প্রথমে সকালে আসেনি, আমি আবার বক বক করি যে এই মাছ তুমি কেন এনেছো, তো ও একটু পরেই এসেছে। তো দেখো তার সঙ্গে কিন্তু আমি মানে আমরা যেহেতু বেড়ে নিয়েছিলাম খাবারটা রুটিটা, তো আমরা খেয়ে নিয়েছিলাম, আর রিভু মানে রিভুকেও খাইয়েছিলাম, তো ও না অর্ধেককে আর খায়নি। তো ওর বাবাকে বললাম তুমি একটু খাইয়ে দাও, তো বাবার কথাটা বেশ ভালো শোনে আর কি। তো দেখো ওর বাবা কিন্তু ওকে একটু খাইয়ে দিল আর কি। তো তারপরে দেখো উচ্ছে দিয়ে আলু দিয়ে পাতলা করে এই মাছের ঝোলটা করব। মানে আর এই মাছের ঝোলটা না একটু পাতলা করে করলে কাঁচকলা দিয়ে বা এটা সেটা দিয়ে করলে না বেশ সুন্দর হয় খেতে, পাতলা পাতলা ঝোল করলে আর কি। তো দেখো আর এই মাছগুলো এত ডেঞ্জারাস মাছ, কি বলবো, ভাজতে গেলে কি মানে আমার একটা না একটা ছিটকে আসবেই আর কি, এমনই হয়। তো সত্যিই এসেছে আমার হাতেও, যাওয়া না সে কেমন একটা জায়গায় অল্প একটু এসে লাল হয়ে গেছে আর কি, এত ঢেকে ঢেকে ভাজা হচ্ছিলো তো তবুও। তো দেখো এই যে বেগুনগুলো আর আজকে রান্না বান্না করবো না, এই যে ফ্রিজে রেখে দিলাম। আর তো তার সঙ্গে দেখো ওইদিকে কিন্তু আমার এই যে ভাজা হচ্ছে, তো এর সঙ্গে সঙ্গে মানে সময় নষ্ট করলে হবে না, তো সঙ্গে সঙ্গে কিছু বাসনপত্র এই যে মেজে নিচ্ছে। আর রিভু দেখো এই মাছগুলো পেয়েও যে কী খুশি, আমি এত বকছি যে তুই এই করিস না, আর ও বলছে না আমি আমার ভয় লাগছে না, খুব সুন্দর মাছ। তো ও বলছে আরও কাটো আরও কাটো, মানে ও এমনই বলতে যাচ্ছে আর কি। তো সেইগুলো নিয়ে ও বেশ খেলা করছিলো, ওখানে নিয়েই পড়ে আছে, মানে যেহেতু মাছগুলো নড়াচড়া করছে তো তেমনই আর কি। তো দেখো আমি কিন্তু বারবার এরকম মাছগুলো ঢেকে ঢেকে যেহেতু উল্টাতে হচ্ছে বারবার, তো ওইভাবেই মানে ভাজছিলাম। আর এই যে বাসন মানে ভাজছি আর বাসন মাজছি, এই জায়গাগুলো পরিষ্কার করছি, এইগুলোই করি আর কি। তো সঙ্গে সঙ্গে কাজও আমার হয়ে যায়, রান্নাঘর পরিষ্কারও হয়ে যায়, আর আমার এদিকে রান্নাবান্নাটাও কিন্তু হয়ে যায়, আলাদাভাবে পরে হয় না। তবে এটা যে রেগুলারই হয় সেটা কিন্তু না, রেগুলার হয় না, কোনো কোনো দিন পরেও আমার করতে হয়। তো তারপর দেখো এই যে জলের বোতল, রিভুকে বললাম তুমি জলের বোতলগুলো নিয়ে আসো, আমি ভর্তি করে দিই। তো ও জলের বোতলগুলো ঘরের থেকে নিয়ে আসলো। তো আমি না একে একে মানে ভর্তি করছিলাম। আর এই যে বললাম রান্না করতে করতে এই সমস্ত কাজগুলো করা হয়। আর দেখো কী পরিমাণে তেল ছিটিয়েছে দেখেছো, মাছের তেল, মানে এত পরিমাণে মানে উল্টানোর সময় মানে ইয়েটা ঢাকনাটা উঁচু হয়েছিল তো, তো এমনভাবে ছিটিয়েছে। তো দেখো তারপরে কিন্তু এই যে এই মাছগুলো দিয়ে দিলাম, আর উচ্ছে আলু ভেজে নিয়েছি আগে, আর এই যে মাছগুলো দিয়ে ঢেকে দিচ্ছি। তো এই যে দেখো, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু এই যে গুছিয়ে নিচ্ছি। আর রিভু আর লাবু কিন্তু এখানে একটু পড়তে বসিয়েছি ওদেরকে, যে তোরা একটু পড়তে বস। তো রিভুকেও একটু ওষুধটাও খাওয়াবো, কারণ ওর ওষুধ না এখনও শেষ হয়নি। আর এই দেখো ওষুধটা কিন্তু এত পছন্দ করে খেতে, কি বলবো, সাধারণত বাচ্চারা খেতে পায় চায় না, আর ও ওর কিন্তু ভীষণ ফেভারেট, মানে একটু শরীর খারাপ হলে আগে ওষুধ দাও ওষুধ দাও এমনই করে আর কি। আর দেখো আমাকে মানে খাওয়াতে দেবে না, ও নিজে নিজেই খেতে চায়, তো এমনই করে যে আমি খাবো আমি খাবো। তো ঠান্ডার ওষুধটা খাওয়ালাম, আর এটা হচ্ছে কাশির ওষুধ, মানে কিছুক্ষণ পাঁচ মিনিট পরে আবার এই কাশির ওষুধটা আর কি ওকে আমি দিচ্ছি। আর দেখো থার্মোমিটার নিয়ে বারবার শুধু বললো মা আমাকে একটু চেক করে দেখো তো আমি ঠিক আছি কিনা, আমার জ্বর এসছে নাকি। তো ওর মনে হয় একটু শরীর টরীর খারাপ হলে না একটু মনে হয় যেন বেশ ভালোই লাগে, মানে ওষুধ তো খেতে পারবে এরকম আর কি, জানো না।
তো তারপর দেখো এই যে আমি তরকারিটা বসিয়ে দিয়ে ওকে আমি খাইয়েছি। তো দেখো আমি কিন্তু তরকারিতে গোটা গোটা লঙ্কা দিই, তবে একটা লঙ্কা গেলে দিই আর কি, কারণ একটু তো আস্তে আস্তে তো ঝাল একটু হলেও শেখাতে হবে। তো আস্তে আস্তে এরকম একটা বা অর্ধেক এরকম আস্তে আস্তে বড় লঙ্কা যেমন টাইপের লঙ্কা হয় তো সেভাবে আমি গেলে দিই। তো এই যে দেখো তরকারিটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। আর লাস্টে আমি এই যে শুকনো মানে ভাজা জিরে দিয়ে নামিয়ে দিলাম আর কি। তবে তরকারিটা কিন্তু খেতে একদম মানে কি বলবো, দেশি মাছ আর উচ্ছের তরকারি না খেতে খুব সুন্দর হয়। তো তারপর দেখো রান্নাঘরে আমি এই যে এগুলো যেহেতু বাসনগুলো মাজা হয়েছে, কিন্তু রান্নাঘরে এই যে ওভেন এইগুলো কিন্তু আমার একদম পরিষ্কার হয়নি। আর এই যে দেখো চিমনির এখানে না বেশ তেল জমে, কদিন পর পরই তেল জমে, মানে তোমাদের সঙ্গে সব দিন শেয়ার করা হয় না, তো মনে হয় শেয়ার আমি করিনি সেভাবে আগে, তো এটা কিন্তু পরিষ্কার করা হয়। আর এত পরিমাণেই তেল জমে কি বলবো। তো দেখো তারপরে কিন্তু আমি ভালো করে সব কসব্রাইট দেয় বেশ সুন্দর করে আজকের বেশি বেশি করে আর কি মেজে পরিষ্কার করে রেখে দিলাম আর কি। তো দেখো রান্নাঘরটা কিন্তু একদম আমার ক্লিন হয়ে গেছে, একদম মানে মানে ভালো লাগে ক্লিন করার পরে না, তো মনে হয় যে না সুন্দর মানে ভালো লাগছে মনের মতো আর কি, তখন কষ্টটা আর কি সার্থক হয়। তো তারপর দেখো এই যে সকালে ঝাড় দিলে তো আর হবে না, মানে এই টাইমটা ঝাড় দিলে আর বিকেলে আর ঝাড় দেওয়া লাগে না। তো এই জায়গায় যেহেতু রান্না বান্না সকাল থেকে এখানেই কাটানোর সময় আমাদের সবার, তো এখানটা কিন্তু বেশ নোংরা হয়। তো দেখো এই জায়গাটা আবার সুন্দর করে ঝাড় দিয়ে নেবো। তো দেখো আমি একে একে কিন্তু সব গুছিয়ে গুছিয়ে, যেহেতু আগে সব কিছু পড়েছিল তো সেইগুলো গুছিয়ে সুন্দর করে আমি ঝাড় দিয়ে নিলাম। আর রিভুর শরীরটা যেহেতু ভালো আছে না, তো দেখবে শরীর বাচ্চাদের শরীর ভালো থাকলে কাজ করতেও মন চায়, যে এটা করি সেটা করি, ঘর বাড়ি আর একটু গুছিয়ে রাখি। তো কালকে যে কীভাবে দিনটা গেছে কি বলবো তোমাদের, কালকে যে আমার কাজকর্ম কিছুই মানে হয়ওনি, আর মনেও আমার মানে চায়নি যে আমি এটা করি সেটা করি। তো আজকে দেখো যেহেতু রিভুর শরীরটা তো ভালো, তো আমি আজকে বেশ মানে সব সুন্দর করে একদম মানে গুছিয়ে নিচ্ছি আর কি। তো ভালো করে একে একে দেখো সুন্দর করে ঘরটা কিন্তু পরিষ্কার করে আমি ঝাড় দিয়ে নেবো। আর দেখো মনে হচ্ছে যেন এখনই বৃষ্টি আসবে এমনই মনে হচ্ছিলো। তো ওই জামা কাপড়গুলো অল্প কিছু আছে আর কি এই ভেতর দিয়ে, তো সেইগুলো মেলে মানে তুলে নেবো। আর দেখো হাওয়া হচ্ছে, দেখেছো জানলা দিয়ে বোঝা যাচ্ছে না যে জামা কাপড়গুলো নড়ছে, যে হাওয়া হচ্ছে। তো জামা কাপড়গুলো একটু পরে আর কি তুলে নেবো, আগে ঝাড়টা সুন্দর করে দিয়ে নিই। আসলে ঝাড় দিতে দিতেই না মনে যেন আমার কোমরটা কোমরটা একদম মানে বসে যাবে এমনই হয় আর কি, মানে ঝাড়টা এমনই একটা ব্যাপার। তো এত এতটাই বড় আমাদের বাড়িটা না, মানে এখন মনে হয় দূর বড় বাড়ির থেকে মনে হয় যেটুকু দরকার সেটুকুই ঠিক আছে। আর দেখো বিভু ওই যে ওর মানে কিছু মেশিনপত্র এখানটায় এনে রেখে দিয়েছে, এত বলছে এখান থেকে সরাও, তো ওর মানে কি বলবো, ও কোনো জিনিস এখান থেকে সেখান থেকে সরাতে চায় না, ও এখানে সেখানেই রেখে দিতে পছন্দ করে বেশি। তো বলছে লাগবে আমার, তো ওই জন্য সরাচ্ছে না।
আর এই যে দেখো রিভু কিন্তু আমার পেছন পেছনে অনেকবার ঝাড় দেওয়ার সময় ঘুরছিলো, আমি কিন্তু মানে কি বলবো বলছিলাম ওদিকে যাও ওদিকে যাও বাবা, তো কোথায় বা যাবে বলো, পেছন পেছনই ঘোরে। তো এই যে আমি এখানে মানে বেলকনির সাইডে যে জায়গাটা সেখানটায় মুছছি, আর ও দেখো দোলনায় কিন্তু একটু দোল খাচ্ছে, বলছে মা আমার একটু দোল দাও। তো এই যে এই জায়গাটায় যেহেতু বেলকনি, এই জায়গাটায় যেহেতু আমরা বিকেলবেলায় বসি, তো এই টাইমটায় যদি আমরা সকালবেলা মুছে দিলে না হয় না, এই টাইমটায় মুছে দিলে না বেশ পরিষ্কার থাকে। আর সকালে যদি মোছা হয় তাহলে জন্য না কেমন আমার বালি বালি হয়ে যায়। তো দেখো এর মধ্যে কিন্তু আমি ঘরটা মুছে তো আমি স্নান করে চলে এসেছি। আর এই যে মানে রান্নাঘরে এসে এই চিমনি এই সাইডটা বেশ সুন্দর করে মানে আবার গুছিয়ে রাখছি, কারণ কে কখন আবার দেখা গেলো লাবু এসে আবার ডিমের অমলেট করলো বা এটা করলো, তখন ঠিক করে সাজিয়ে নিল না আর কি, এটা পড়বে সেটা পড়বে, তো দেখতেও ভালো লাগবে আর কি। তো দেখো সুন্দর করে একদম গুছিয়ে নিলাম। তো তারপরে এই যে লাবু না এদিকে আবার ওই পুজোটা দেবে, তো দেখো ওই কিন্তু পুজোটা সুন্দরভাবে দিয়ে দিচ্ছে। ও বাড়ি থাকলে ওই পুজোটা করে আর কি, তো ওরই দায়িত্ব পুজোর করার। তো দেখো কারণ আমার একটু দেরিও হয়ে যায় অনেকটা, তো ও কিন্তু এই যে পুজোটা করে নিল। তো তারপরে কিন্তু আমি হচ্ছে রিভুকে খাইয়ে দেবো, কারণ এখনও রিভুকে খাওয়ানো হয়নি। রিভুকে খাইয়ে তারপরে আমরা খাবো আর কি। তো তারপর ওকে আবার ঘুম পাড়াতে হবে, বিকেলেও টিউশন আছে। তো দেখো এই যে রিভুকে কিন্তু খাইয়েছে। আর রিভু এত মানে কি বলবো এতটাই যে ইয়ে যে কবে মেলা হবে, আমি বলছি যে হবে, তবে মেলার একটা গোছ গাছ আছে না বলো, অনেক অনেক দিন ধরে এই মেলাটা হয়, তবে ও চাইছে যে না এখনই মেলা হোক, আজকে রাতে হবে। তো এইরকম করে মানে প্রতিদিন আমাকে যে কীভাবে বলছে যে আজকে মেলা হবে, আজকে মেলায় নিয়ে যাবে, তো এরকম করেই ভীষণ বায়না করে আর কি। তো দেখো আজকে কিন্তু তোমাদের একটা কথা বলতে ভুলেই গেছি, মানে রিভু আর লাবু আর কি ওরা দুজনে ওদের পিসি বাড়ি, ওর বড় পিসি বাড়ি আর কি পাশেই, তো ওদের দুজনের নিমন্ত্রণ আছে সেখানে দুপুরে খাওয়ার। তো রিভুর যেহেতু শরীরটা খারাপ, তো আর ও না কারোর হাতে খুব কমই খেতে যায়, একটু দুষ্টুমি করে। তো আমি ভাবছি যে খাবে না সেটা না, হয়তো অল্প কিছু খেলো, তো আমি ভাবছি যে না ওকে একটু নিজের হাত থেকে করে খাইয়ে দিই, কারণ ওর না ভীষণ রোগাও হয়ে গেছে, এতটা রোগা ছিল না, তো খাওয়া দাওয়াও ঠিকঠাক করে ও করছে না, আর শরীর খারাপ হলে বাচ্চারা না ঠিকঠাক খেতেও চায় না, তো তখনই শরীরটা আরও বেশি খারাপ হয়ে যায়। তো দেখো তারপরে ওকে আমি কিছু খাইয়ে দিচ্ছি, তো খেয়ে দিয়ে রিভু আর ওরা দুজনে এখনই ওর বাবা দিয়ে আসবে আর কি। তো ও বিকেল পর্যন্তই ওখানে থাকবে। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করবো, আবার দেখাবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।